আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, টি এম শেখঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তুফাইল আহমদ সবুজ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আসছি। সেটি হচ্ছে বাশিরাহ অনলাইন শপ। আমি যেখানে বসা আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন পণ্য সামগ্রী। বাশিরাহ অনলাইন শপ যেটা উপস্থিত বর্তমানে আমি বাশিরাহ অনলাইন শপের অফিস রুমে। এখানে সর্বোচ্চ কম মূল্যে সর্বোত্তম পণ্য হোম ডেলিভারির সাথে নিশ্চয়তা প্রদান করা হয়। এটি বর্তমান ঠিকানা হচ্ছে আমাদের শেখঘাট নদীর পার রোড, পাসপোর্ট অফিস সংলগ্ন। এটা পাসপোর্ট অফিস সংলগ্ন বলতে আমরা রাস্তা দুইটা বুঝি। একটা রাস্তা হচ্ছে আমাদের এক পার্শ্ব রাস্তা যেটা দিয়া সোজা জিতুমিয়া পয়েন্ট বের হওয়া যায়, আর আরেকটা রাস্তা হচ্ছে কাজিরবাজার রোড, যেটা মেল রোড। এই কাজিরবাজার মেল রোডের যে পাসপোর্ট অফিসে অফিসের পুরাতন পাসপোর্ট অফিসের যে রাস্তা, এই রাস্তার ঠিক অপোজিটেই বাশিরাহ অনলাইন শপ। আপনাদেরকে আমি সব মেইন রোড সহ সব সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আমি এ পর্যায়ে এই বাশিরাহ অনলাইন শপ যিনি পরিচালনা করে থাকেন আমার বন্ধু তানভীর, তার কাছে আমি মাইক্রোফোন তুলে দিব যে এই বাশিরাহ অনলাইন শপে কি কি সার্ভিস তিনি দিয়ে থাকেন, আপনাদের সেবায় বাশিরাহ অনলাইন শপ কি কি কাজ করে থাকে, এই বিষয়ে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবেন বাশিরাহ অনলাইন শপের স্বত্বাধিকারী তানভীর।
আসসালামু আলাইকুম। তুফাইল আহমদ সবুজ আমার বন্ধু, আপনার টিএম শেখঘাট, আপনি এত কষ্ট করে আসছেন, তার জন্য আপনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমার এইখানে বর্তমানে বিশেষ করে মহিলাদের যাবতীয় কাপড় যেটা বোঝায়, যেমন আপনার আনরেডি থ্রি পিস, তারপর ওয়ান পিস, টু পিস, তারপরে মহিলাদের বিভিন্ন রকমের কসমেটিক সামগ্রী, নিত্য প্রয়োজনীয় কসমেটিক সামগ্রীগুলা পাওয়া যায়। পাশাপাশি যেহেতু আমার শ্বশুরবাড়ি আপনার রাজশাহী চাপাই, তো আমি রাজশাহীতে রাজশাহীরও কিছু গুড় নিয়ে আসছি, যেমন আপনার যে দানাদার মরসা গুড় আছে, ঝুলা গুড় আছে, তারপর ফয়েল পাটালি গুড় আছে, হ্যাঁ, তারপরে এখানে রাজশাহীর বিভিন্ন রকমের আচার আছে, এদিকে আচারও পাওয়া যায়। এবং আপনারা জেনে খুশি হবেন যে আপনারা আমার এইখানে প্রোডাক্ট কাপড় নেওয়ার পরে এখানে আপনারা সেলাইয়ের জন্য আপনারা আমার কাছে দিয়ে যেতে পারেন, কারণ এখানে সম্পূর্ণ আমার ওয়াইফ এবং আমার বোন আছে এবং আমার এখানে মহিলা কর্মী আছে, তারা সম্পূর্ণ আমার এই দোকানটা পরিচালিত করে থাকেন। তো আমার এখানে সব থেকে কম মূল্যে এবং সবথেকে ভালো মানের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর পাশাপাশি
আমি কিছু মানে কিছু সিম্পল যদি সরাসরি দর্শকদেরকে দেখানো যায় এবং একটা দাম যদি বলে দেওয়া যায় তাহলে আমি মনে করি সুবিধা হবে। আমি মাইক্রোফোন আপনাদের সামনে তুলে ধরছি।
যেমন ধন্যবাদ সবুজ। যেমন আমার আমার কাছে যেটা, এটা হচ্ছে আপনার রাজশাহীর যেটা হচ্ছে দানাদার মরচা গুড়, পাশাপাশি সামান্য একটু ঝুলা গুঁড়ো আছে মিক্সড, এবং এই এই একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মরচা গুড়, এবং আমি সিলেটবাসীর জন্য আপনার ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি আমার এখানে আপনার আরও আছে, যেমন ফয়েল পাটালি গুড় আছে, এবং আমার কাছে ওই যে ফয়েল পাটালি গুড় আছে, যে ফয়েল পাটালি গুড়গুলা, এগুলো এক কেজির মানে ইয়ে হয়ে থাকে।
একটা একটা সিম্পল একটা সিম্পল দেখালে
পাশাপাশি আমার এখানে বিভিন্ন রকমের আচার আছে, আপনার বেলফয়ের আচার আছে, তারপরে আপনার ইয়ে তেঁতুলের আচার আছে, এবং আপনার মরিচের আচার আছে, বিভিন্ন রকমের আচার আছে যেগুলো আমার শ্বশুরবাড়ি থেকে আসে এবং আমি নিয়ে আসি। এবং এই যে গুড়গুলো আমি যেটা আপনাদেরকে দেখাইছি, এটা আমি নিজে গিয়ে তা যেই খেজুরের গাছ থেকে নিজে অবজারভেশন করে, যে খেজুরের গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে এবং আমি নিজে উপস্থিত থেকে আমি বানিয়ে নিয়ে আসছি, যাতে বিন্দু পরিমাণ আপনার মনে করেন যে ভেজাল বা বিন্দু পরিমাণ কোনো প্রিজারভেটিভ কোনো মিশার কোনো ইয়ে নাই।
নিজে অবজারভেশন করে।
পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনরেডি থ্রি পিস এবং আনরেডি ওয়ান পিস এবং আপনার ready three piece one piece, তাছাড়া মহিলাদের যাবতীয় কাপড় আছে। পাশাপাশি আপনারা যদি একটু এদিকে যদি একটু দেখেন যে আমার কাছে বিভিন্ন রকমের কসমেটিক সামগ্রী আছে, যেটা আপনারা একদম রিজনেবল প্রাইসে সবথেকে আপনার কম দামে যেটা আপনারা পাবেন, সেটাই আমরা আপনাদেরকে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। তো আমি মানে আশা করতেছি যে আপনারা অন্তত অন্ততপক্ষে একটিবার আমার দোকানে আসবেন। আমার দোকানে আসার পর আপনারা যাচাই বাছাই করবেন, এবং যদি আমার দোকানের প্রোডাক্ট অন্য দোকান থেকে ভালো এবং কম দামে আপনারা যদি আমরা যদি দিতে পারি আপনাদেরকে, তাহলেই আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি আরেকটা জিনিস জানতে চাই যে অনেক অনেক আপনার এখানে যারা আসবেন বা যারা এসে পণ্য ক্রয় করবেন তাদের সেলাইয়ের ব্যাপারে বা অন্যত্র জায়গায় যাতে সেলাই না করা যায়, এখানে নিজস্ব সেলাইয়ের ব্যবস্থা আছে কিনা এবং এক্ষেত্রে আপনি কি ধরনের মানে কাস্টমারদেরকে সার্ভিস দিতে পারবেন সেলাইয়ের ক্ষেত্রে, এটা একটু তুলে ধরলে ভালো হয়।
ধন্যবাদ প্রিয় সবুজ। আমাদের এখানে আপনি যদি প্রোডাক্ট নেন বা না নেন, আমাদের এখানে এই কাপড়গুলো আপনারা সেলাই করতে পারবেন, এবং আমরা অন্যান্য টেইলার্স থেকে যে টাকাটা রাখে তার থেকে আমরা কম রেটের আমরা টাকা আপনাদের কাছে নিব। এবং কোনো ধরনের কোনো সমস্যা থাকে যদি আমাদের কাপড়ে কোনো ডিফল্ট থাকে বা কোনো সমস্যা থাকে, আপনি একটা সাথে সাথে আপনি চেঞ্জ করে দিতে পারবেন এবং এই ক্ষেত্রে আমরা অতিরিক্ত কোনো চার্জ আপনাদের কাছে নিব না। এবং আমাদের এখানে সম্পূর্ণ মহিলা কর্মী দ্বারা পরিচালিত এবং সব ধরনের প্রোডাক্ট আমরা আপনারা আমাদের কাছ থেকে একদম হ্যাঁ হ্যাঁ সে কাপড় কেনা থেকে শুরু করে সেলাইয়ের কাজও আমাদের এখানে সম্পন্ন হয়।
এখানেই সেলাই সেলাই করার কাজ এখানেই সম্পন্ন হয়। ধন্যবাদ,
তো আশা করি আপনারা সবাই অন্তত একবার আসবেন।
ধন্যবাদ ভিউয়ার্স। আমি এ পর্যায়ে আপনাদেরকে এই যে বাশিরা অনলাইন শপের যে অফিস রুম থেকে মেইন রোড আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেইন রোড, আমাদের পুরাতন পাসপোর্ট অফিস কাজিরবাজার রোড বা মেইন রোড যেটাকে বলা হয়, এই রোড এখান থেকে সোজা আপনারা দেখতে পাচ্ছেন বাশিরা অনলাইন শপ। এটার পরিচালক হচ্ছে সৈয়দ বাশিরুল তাহিয়াত, তাকে আমরা তানভীর নামে ডাকি। আমি আবারও আপনাদের আরও সুবিধার্থে আমি আপনাদেরকে মেইন রোড দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের পুরাতন পাসপোর্ট অফিস রোড, নদীর পার কাজির বাজার। আর এটা শেখঘাট জামে মসজিদ থেকে আসার পথে এই রোড। এই দুই রোড দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। এবং এটি হচ্ছে প্রবেশ মুখ বাশিরা অনলাইন শপ। ইনশাল্লাহ আপনাদেরকে ক্যাপশনে মোবাইল নাম্বার এবং ঠিকানা আবারও লিখে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।